সময়ের সাথে সাথে পাল্টেছে অনেক কিছুই। এক সময় বন্ধুদের নামের তালিকা এতটা বড় ছিল যে অর্ধেক নাম মনেই থাকতো না। আর এখন হাতে গোনা বড় জোর তিন কি চারজন। ছোটবেলায় আমাদের ওপর কেউ রাগ করলে তার রাগ ভাঙানোর জন্য কি না করতাম, কিন্তু আজ কারো রাগ ভাঙানো তো দূর, শুধু অন্যের দোষ খুঁজে বেড়াই। বিকেল হলেই আগে পাড়ার মাঠে দল বেঁধে খেলতাম, আর কখন বিকেল থেকে সন্ধ্যা হয়ে যেত টেরও পেতাম না। শুনি এখন সবই নাকি ফোনে পাওয়া যায়। আচ্ছা, পড়ে গেলে যে ব্যথা লাগতো কিংবা লুকোচুরিতে কাউকে প্রথমে ধরার আনন্দ, সেটাও কি ফোনে মেলে? আজকাল আর এক টাকার পেপসি কিংবা তেঁতুল লজেন্স আমাদের মন ভরে না। মন সবসময় পিৎজা, বার্গার, মোমো এসব খোঁজে। বড্ডই যেন তাড়াতাড়ি আমরা সবাই অনেকটা বড় হয়ে গেছি। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে Like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন অঙ্কিতা পাল, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর হ্যাঁ, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমায় মেল করতে পারেন অথবা কমেন্ট বক্সে আপনাদের গল্প আমাকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।